আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে রড কিভাবে প্লেসমেন্ট করা হয় সাইটে। আমরা তো প্রচুর কনস্ট্রাকশন কাজ দেখি যে আমাদের রডের বিভিন্ন ব্যবহার হয়, রড প্লেসমেন্ট করা হয়। তো আসলে কিভাবে রডকে খুব সুন্দরভাবে প্লেসমেন্ট করা হয় সে বিষয়ে আজকের আলোচনা। কোনো কনক্রিট স্ট্রাকচারের শক্তি নির্ভর করা সঠিকভাবে রড বসানোর উপর ভিত্তি করে। ভুলভাবে রড বসালে ভবিষ্যতে ফাটল, ডিফ্লেকশন এমনকি স্ট্রাকচারের ভেঙে পড়ার ঝুঁকি থাকে। আজকের ভিডিওতে আমরা জানবো রড বসানোর সময় কি কি খেয়াল রাখতে হয়। প্রথম শর্ত হলো ড্রয়িং অনুযায়ী রড বসানো। রডের সংখ্যা, স্পেসিং, ডায়ামিটার ও ল্যাপ লেন্থ সবকিছুই ড্রয়িং এর ফলো করে বসাতে হবে। নিজে থেকে পরিবর্তন করা একেবারেই ঠিক না। যখন লম্বা রড পাওয়া যায় না তখন দুই রড জোড়া দিতে হয়, একে ল্যাপ লেন্থ বলা হয়। টেনশন জোনে ল্যাপ লেন্থ সাধারণত 50D থাকে, ডি মানে হলো রডের বেশ। ল্যাপগুলো সিঁড়ির মতো বা স্টেজার বসাতে হয়, যেভাবে একটা লাইনের সব ল্যাপ না হয়। রডের চারপাশে নির্দিষ্ট দূরত্বের কনক্রিট কভার রাখতে হবে, এজন্য কভার ব্লক করা যাবে না। স্ল্যাবের সাধারণত 20 মিলিমিটার এবং বিমে 25 মিলিমিটার, কলামে 40 মিলিমিটার, ফাউন্ডেশনে 50 মিলিমিটার কভারিং রাখা হয় সাধারণত। সব রড সঠিকভাবে বাইন্ডিং ওয়্যার দিয়ে শক্তভাবে বাঁধতে হয়। ঢালাই সবসময় রড যেন নড়াচড়া না করতে পারে সেদিকে খেয়াল রাখতে। যেখানে প্রয়োজন সেখানে রডের হুক বা বেন্ড দিতে হবে। এগুলা রডকে স্লিপ হওয়া থেকে বাঁচায়। অ্যাঙ্করেজ দৈর্ঘ্য যেমন ডেভেলপমেন্ট লেন্থ যেটাকে বলে, অবশ্যই ড্রয়িং অনুযায়ী দিতে হবে, এলডি যেটাকে বলি আমরা। রড বসানোর আগে মরিচা, তেল, ময়লা পরিষ্কার করে নিতে হবে। পাশাপাশি সব রড যেন এক লাইনে থাকে সেটা চেক করা জরুরি। কনক্রিট ঢালাইয়ের সময় রডের অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যাওয়া যাবে না। রড বসানোর সময় এই কয়েকটি বিষয় খেয়াল রাখলে স্ট্রাকচারাল হবে নিরাপদ এবং টেকসই। মনে রাখবেন, কনক্রিট শক্তি দেয় কিন্তু আপনার রড দেয় হলো টেনশনের এর বিপরীতটা আর কি। মানে কনক্রিট যেমন কম্প্রেশন নিতে পারে, রড টেনশনটা নিতে পারে। তাই দুটোই সঠিকভাবে কাজ করলে স্ট্রাকচারাল হবে মজবুত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।